Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
জুলাই, 21শে জুলাই করে আমরা সবাই জানি, কিন্তু 21শে জুলাই বন্ধু, আজকে আমার ভোটের যে কার্ড, এপিক কার্ড রয়েছে গুরুত্ব, সেটা আমাদের জানা মমতা বন্দ্যোপাধ্যায় সেই কার্ডকে আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করছি, করছে মমতা ব্যানার্জি। কিন্তু সিপিএম এর এই সেই 1900
জুলাইকে কেন্দ্র করে আমার hariharpara ব্লকের যে 10টা অঞ্চল, 10টা অঞ্চলে প্রথম আজকে চোয়া অঞ্চলে একটা 21শে জুলাইকে কেন্দ্র করে সামনে করে একটা মিটিং আমরা করলাম। আমাদের কর্মীদেরকে, আমাদের নেতৃত্বদেরকে সকলকে আহ্বান করেছিলাম, সকলে এসেছেন। আগামী 21শে যে জুলাই ধর্মতলা চলো, সেই উদ্দেশ্য নিয়ে মিটিং। সেই মিটিংয়ে আমরা চোয়া অঞ্চল থেকে প্রচুর লোক আমরা পেয়েছি। চোয়া অঞ্চলের মানুষকে আমি ধন্যবাদ জানাই, তেনারা আজকের এই মিটিংয়ে স্বতঃস্ফূর্তভাবে ধৈর্য ধরে এখানে বসেছিলেন। দু চারজন এই দাঁড়িয়ে দাঁড় চলে গেলে পরেও, হ্যাঁ, মানুষ ধৈর্য ধরে এখানে ছিল। তাই তার মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। 21শে জুলাই আমাদের ধর্মতলায় চলো এই স্লোগানের সঙ্গে, হ্যাঁ, মানুষের একমত করে নিয়ে আমরা সেই 21শে জুলাই যাব। সমস্ত রকমের যানবাহনের ব্যবস্থা আমরা করেছি, বাস থেকে, ছোট গাড়ি থেকে, ট্রেন থেকে সবকিছু আমরা ব্যবস্থা করেছি। তাই 21শে জুলাইয়ের আহ্বানে সকলে সাড়া দিয়েছেন। 21শে জুলাই আমরা বিশেষ করে hariharpara ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বহু মানুষ যাবে, এটা আমরা আশা রাখছি। অঞ্চল খালি।
দেখুন, আগামী 21শে জুলাই ধর্মতলা চলো, মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে জোর কদমের প্রস্তুতি চলছে, আমাদের hariharpara-র বিধায়ক তথা মাননীয় বিধায়ক নিয়ামত শেখ এর নেতৃত্বে আমাদের চোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে একটা প্রস্তুতি সভা করা হলো। চোয়া অঞ্চল থেকে প্রায় হাজার খানেকের কাছে লোক, কর্মী যারা স্বতঃস্ফূর্তভাবে এসে সাড়া দিয়েছে আগামী 21শে জুলাই, এবং বিধায়ক সাহেবকে কথাও দিয়েছে সব থেকে বেশি সংখ্যক লোক চোয়া অঞ্চল থেকে যাবে, এই কথা দিয়েছে আজকে। আমার নাম সোহেল রানা খান রকি, আমি চোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.